আছে ক্লাব জার্সি দেখায় একশো বিশ টাকায় ক্লাব জার্সি, সাইজ থাকবে চারটা সাইজ, same price একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা এটা ব্যবহার করতে পারবেন দেড়শো টাকায়।
একশো বিশ টাকা ক্লাব জার্সি, বেটার চারটা size, same price প্রিন্টের। আচ্ছা, যারা একশো টাকা করে দামগুলো না দেখা যাচ্ছে না, সবগুলা হাইট করা। ব্ল্যাক কালারটা পাওয়া যায়, বাট এই কালার স্ক্রিনটা পাওয়া যায় না, বিভিন্ন কালার আছে না।
আমার কাছে আরও বিভিন্ন কালার আছে ভাই, আরও বিভিন্ন কাপড় পঁচাশি টাকা রাখা যাবে, পঁচাশি টাকা।
আচ্ছা, পঁচাশি টাকা রাখা যায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি হোলসেল ভিডিও নিয়ে চলে আসছি। তো যারা আসলে বিভিন্ন ধরনের ক্লাব জার্সি থেকে বিভিন্ন ধরনের সাবলিমেশনের জার্সি নিয়ে বিজনেস করেন হোলসেল রেটে, তাদের জন্য আজকের ভিডিওটি থাকবে। তো আজকে বিভিন্ন ধরনের জার্সির কালেকশনগুলো দেখাবো, একদম পঁচিশ ছাব্বিশ আপডেট কালেকশনগুলো থাকবে এবং নতুন নতুন কি কি ডিজাইনের কালেকশন থাকবে সম্পূর্ণ ভিডিওতে আজকে আমাদের সাথে থাকবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন ভাই?
তো ভাইয়া অনেকদিন পর আবার রিজভী স্পোর্টসে চলে আসলাম। তো ভাইয়া কিন্তু অনেক নতুন নতুন কালেকশন তো আসছে ঈদের পরে।
জি ভাই, জি ভাই অবশ্যই অবশ্যই ভাই।
আচ্ছা, তো কি কি দর্শকদের জন্য আসছেন নতুন ভাই?
দর্শকদের জন্য ভাই আমরা একশো বিশ টাকার আছে ক্লাব জার্সি দেখায়, একশো বিশ টাকায় ক্লাব জার্সি।
একশো বিশ টাকা ক্লাব জার্সি। আচ্ছা, অনেকে কিন্তু আবার ভুল বুঝে, একশো বিশ টাকা ক্লাব জার্সি হয়তো নাকি।
না ভাই একশো বিশ টাকা ক্লাব জার্সি, পনেরো পিসের বান্ডিল, পনেরো পিস নিতে হবে, একশো বিশ টাকা বান্ডিল, একশো বিশ বান্ডিল।
আচ্ছা, পনেরো পিস নিতে হবে, একশো বিশ টাকার বান্ডেল। তো দেখা প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন? দেখেন ডিজাইনটা, রিয়াল মাদ্রিদ।
প্রথমে আমরা রিয়াল দিয়ে শুরু করবো ভাই, রিয়াল মাদ্রিদ
আচ্ছা, এটা কত রাখতেছেন ভাই?
তবে একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
বলেন কি একশো বিশ টাকা? একশো টাকা তো ভাই কাপড়ের দামও বললেন না, সেলাই মজুরি কি ফ্রি নাকি?
জি ভাই একশো বিশ টাকা, একশো বিশ টাকা, পনেরো পনেরো পিসের বান্ডিল ভাই, সাইজ থাকবে চারটা সাইজ, M L X L double X L.
মাত্র একশো টাকা। সাইজ কি কি থাকবে এটার? চারটা সাইজ থাকবে, double X. এগুলো তো নতুন ডিজাইন, একদম একদম লেটেস্ট ডিজাইন, এগুলো নিতে পারবেন।
জি ভাই একবারে নতুন ডিজাইন, একবারে নতুন ডিজাইন, একশো বিশ টাকা।
এগুলো মাত্র একশো বিশ টাকা।
জি ভাই
আচ্ছা ঠিক আছে, এরপর আর কোনটা দেখাবেন ডিজাইন?
এরপর দেখাবো ভাই বায়নের
বায়ানের। এটা কত ভাই?
একশো বিশ।
একশো বিশ বলতে রং থাকবে তো নাকি এক দুলে শেষ?
ভাই দেখেন একবারে কাছে থেকে দেখেন,
ভাই দেখেন কালারটা তো সুন্দর, রং উঠার তো কোনো চান্স নেই না ভাই?
চান্স নেই, কোনো চান্স নেই, রং উঠবে না।
চান্স নাই। আচ্ছা দেখেন খুব সুন্দর করেছে, এগুলো একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা দেখেন মাত্র একশো বিশ টাকা জার্সি, এগুলো নিতে পারবেন চাইলে।
Manchester City, সিটির Same price.
Manchester City. আচ্ছা, এটাও কি সেম প্রাইস? আচ্ছা, এগুলো গরম লাগবে কি না?
গরম লাগবে না ভাই, গরম লাগবে না, কাপড় পাতলা,
গরম লাগবে না, কাপড় পাতলা হবে। আচ্ছা, কাপড় পাতলা আছে, এগুলো নিতে পারবেন একশো বিশ টাকা।
একশো বিশ টাকায়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো পনেরো পিসের বান্ডিল থাকবে আর কি, একশো বিশ টাকা করে, জাপানের।
পনেরো পিসের বান্ডিল একশো বিশ টাকায়। জাপান
আচ্ছা, এগুলো সবই হলো আপনার গোল গোলা বেশিরভাগই আর কি, গোল হুম প্রিন্টের।
গোলগোলা, গোলগোলার ভিতরে গোলগোলা ক্লাব জার্সি, প্রিন্টের জার্সি একশো বিশ টাকা করে আর কি।
আচ্ছা, এগুলো সাইজ কি কি হবে ভাই?
সাইজ হবে চারটা size, M L X L double X L, double X L চারটা সাইজ।
M L X L double X L চারটা করে। আর সেট রেশিও সেট মিলানো থাকবে, পনেরো পিসের বান্ডেল থাকবে।
জি ভাই পনেরো পনেরো পিসের বান্ডিল, পিছনে নাম নাম্বার লিখতে পারবেন।
আচ্ছা দেখেন নাম নাম্বার লিখতে পারবে।
জি না আমরা নাম নাম্বার লিখে দিই না, তাছাড়া দেখা যাচ্ছে দর্শক নিলে যদি বলে যে ভাই আমাদের নাম নাম্বার লিখে দিতে হবে, তাহলে পাশের দোকানে প্রিন্ট করে সেখান থেকে আমরা হ্যাঁ করে পাঠিয়ে দিতে পারবো।
আপনারা কি নাম নাম্বার লিখে দেন নাকি? সেখান থেকে করে পাঠিয়ে দিতে পারবেন। আচ্ছা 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 ঠিক আছে, এরপরে কোনটা দেখাবেন?
ঠিক আছে।
আচ্ছা দেখেন, এটা কি পর্তুগালের না?
পর্তুগালের সেম প্রাইস একশো বিশ টাকা,
এটাও কি সেম প্রাইস একশো বিশ টাকা? আচ্ছা দেখেন একশো বিশ টাকায় কিন্তু জার্সি, দর্শকরা একদম কিন্তু ভিডিওতে কিন্তু সরাসরি দেখাই দিতেছে একশো বিশ টাকার জার্সিগুলা। তো আপনি এগুলো নিয়ে ব্যবসা করতে পারবে অনায়াসে, দুইশো আড়াইশো টাকা বিক্রি করতে পারবে।
একশো বিশ টাকা। জি ভাই পর্তুগালের, পর্তুগালের লালটাও আছে ভাই, হ্যাঁ দুটোই আছে, একশো বিশ,
আর রেড কালারটা হোম এম এ দুইটাই আছে, এটাও একশো বিশ। আচ্ছা, একশো বিশ টাকায় কিন্তু আপনার ক্লাব কান্ট্রি সব জার্সিগুলাই পাবেন।
সব জার্সি পাবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন আরেকটা ক্লাব জার্সি অ্যাথলেটিকো মাদ্রিদের, দেখেন এই কালারটাও কিন্তু খুব সুন্দর লাগতেছে, একদম আপডেট।
অ্যাথলেটিকের মধ্যে
এগুলো খুব গ্লোসি কালার, এই কাপড়ের কাপড়গুলো তো ভালো। এগুলো কি ফ্যাব্রিক বলা হয় ভাই?
এগুলোকে ম্যাক্স ইয়া আপনার পিপি কাপড় বলা হয় ভাই, পিপি কাপড়,
পিপি কাপড়। আচ্ছা, পিপি কাপড়ের মধ্যে এগুলো করা হয়েছে না?
হ্যাঁ পিপি কাপড়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এরপর আর কোনটা দেখাবেন?
আর্সেনাল,
আর্সেনালের। আচ্ছা, আর্সেনালের কিন্তু এই কালারটাও খুব সুন্দর। আর্সেনালের কি এই কালারটাই আছে আপাতত নাকি?
জি ভাই আপাতত একটা কালারই আছে, একটা কালারই আছে, same price, সেম প্রাইস একশো বিশ টাকা
একটা কালারই আছে। আচ্ছা আচ্ছা, এটাও সেম প্রাইস একশো বিশ টাকা। আচ্ছা,
ভাই। বাফুফের
বাফুফের। আচ্ছা, যারা টিমের জন্য নিতে চায় তারা চিনে নিতে পারবে বাফুফের এগুলা।
একশো বিশ টাকাই ভাই টিমের জন্য, হ্যাঁ নিতে পারবে। বা যারা দোকানদার আছে, দোকানদার জন্য, মূলত আমাদের ভিডিওটা দোকানদারদের জন্য, দোকানদারদের জন্য, হ্যাঁ তাদের জন্য, ব্যবসা করতে চায় তাদের জন্য, তাদের জন্য, হ্যাঁ হ্যাঁ একশো বিশ টাকা।
হুম, দোকানদার জন্য, যারা দোকানদাররা আছে নিয়ে ব্যবসা করতে চায় মফস্বলে, তারা এগুলা নিতে পারবে। আচ্ছা, এটা একশো বিশ টাকা, নাম লিখতে পারবে, যে কোনো কালার লাগবে সব কালারই ফুটবে আর কি।
পিছনে কিন্তু নাম নাম্বার লিখতে পারবে না, হ্যাঁ হ্যাঁ সব কালার ফুটবে, নাম নাম্বার তারপরে দলের নাম সবগুলো সবই লিখতে পারবে।
হুম, সবগুলো নিতে পারবে। আচ্ছা,
বাফুফের আরেকটা ডিজাইন,
বাফুফের আরেকটা ডিজাইন। ওয়াও ভাই, এটাও দেখেন খুব সুন্দর লাগতেছে বাফুফের, এই কালারটাও নিতে পারবেন। এটাও সেম প্রাইস একশো একশো বিশ টাকা।
same price, same price একশো বিশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
বাফুফের আরেকটা ডিজাইন ভাই
বাফুফের আরেকটা ডিজাইন না? আচ্ছা দেখেন এটাও নিতে পারবেন, এটাও একশো বিশ টাকা।
একশো বিশ,
আচ্ছা, এটাও কিন্তু মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকায়
দেখেন খুব সুন্দর সুন্দর জার্সির কালেকশন ভাইয়ের এখানে অ্যাভেলেবেল আছে শপে। আপনার যার যেটা পছন্দ সেটা কিন্তু নিয়ে ব্যবসা করতে পারবেন চাইলে।
ব্যবসা করতে পারবেন, ব্যবসার জন্য।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বসুন্ধরা কিংস,
বসুন্ধরা কিংস, যারা বসুন্ধরা কিংসের জার্সি খুঁজতেছেন, ওয়াও, এটা কিন্তু আপনার কাপড়ের ফ্যাব্রিকটা খুবই ভালো, আপনার হাতে ধরলে বুঝতে পারবে যে কতটা সফট, একদম সফট ফ্যাব্রিকের মধ্যে।
জি ভাই জি।
আর এগুলো যে প্রিন্টগুলো আছে, প্রিন্টগুলো তো ওঠার কোনো চান্স নাই না ভাই?
প্রিন্টগুলো উঠবে না ভাই, দর্শকদের একেবারে কাছ থেকে দেখান, প্রিন্টগুলো ওঠার কোনো চান্স নেই,
হুম, চান্স নেই, একদম নিখুঁত প্রিন্ট আর কি।
একেবারে নিখুঁত প্রিন্ট, উঠবে না ভাই।
আচ্ছা দেখেন প্রিন্টের কোয়ালিটি খুবই ভালো, এগুলো নিতে পারবেন একশো বিশ টাকা।
একশো বিশ টাকায়।
আচ্ছা আচ্ছা,
বাফুর এই যে আরেকটা ডিজাইন ভাই
বাফুফের। আচ্ছা, এই বসুন্ধরা কিংসের আরেকটা দেখেন, এটাও খুব সুন্দর লাগতেছে, এটাও আপনার একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
আচ্ছা ভাই, যে প্রাইসগুলো দিতেছেন আবার আসলে দাম বাড়ায় বলবেন নাকি?
না ভাই না, যদি যদি আপনার দাম বাড়া বাড়া দেয় তাহলে আপনার ভিডিওতে আমাদের বদনাম হবে।
এই প্রাইসে রাখবেন, বদনাম হবে। আচ্ছা,
দেখা গেছে আজকে ভিডিও করছি, দেখা গেছে পরে এই ভিডিও দেখে অনেকে কমেন্ট করবে যে ভিডিওতে বলে একটা, দাম রাখে আরেকটা, ওইগুলো ভাই হবে না, ওইগুলো হবে না।
কমেন্ট করবে। আচ্ছা আরেকটা, আচ্ছা হবে না, মানে যেটা কথা বলছেন কথায় কাজে মিল পাবে।
কথা বলছি তাই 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 হবে।
আচ্ছা, মাত্র এটাও একশো বিশ টাকা।
একশো বিশ টাকা বসুন্ধরা কিংস।
আচ্ছা, বসুন্ধরা কিংসের আরেকটা, বসুন্ধরা, হুম, সরাসরি ডিজাইন, কাস্টমাইজ করা ডিজাইন, সাবলিমেশনের জার্সি, এগুলো নিতে পারবে।
গোলগোলার আর কিছু মাল দেখাই ভাই,
এগুলোর প্রাইস কত?
একশো বিশ টাকাই ভাই, একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
এগুলো একশো বিশ টাকা। আচ্ছা, এগুলো একশো বিশ টাকা করে নিতে পারবে। এগুলো বিভিন্ন বিভিন্ন ডিজাইন হয়তো এগুলোর মধ্যে নাকি ভাই?
জি ভাই জি, বিভিন্ন ডিজাইন। এই যে একটা ডিজাইন ভাই, এই যে একটা ডিজাইন,
এই যে একটা, ওয়াও, দেখেন এই ডিজাইনটা খুব সুন্দর। মানে এগুলো কিন্তু ফুইটে রয়েছে, যারা ফুটবল খেলে তারা কিন্তু এগুলা রেগুলার রেগুলার পরে আর কি হাঁটা চলা সব কিছুর জন্য করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ দেখেন ভাই, হাঁটা চলা করতে পারবে।
এগুলা কাপড়গুলো খুব ভালো হবে।
জি ভাই
এগুলো একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। যে আরেকটা ডিজাইন ভাই
এই যে এই আরেকটা ডিজাইন, এটাও কিন্তু একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
একশো বিশ।
আচ্ছা,
কলার আলাদা দেখাইতেছি ভাই, এই যে কলারের ভিতরে কলার, হ্যাঁ
আচ্ছা, কলারের মধ্যে না? আচ্ছা, কলার আলানো ডিজাইনের মধ্যে খুবই সুন্দর লাগতেছে। এগুলো কিন্তু যে কোনো জায়গায় পরেও যেতে পারবে, খুব সুন্দর লাগে।
যে কোনো জায়গায় ব্যবহার করা যাবে, খেলা যাবে, সব জায়গায় আর কি পারফেক্ট।
আচ্ছা, সব ক্রিকেট, যারা ক্রিকেট খেলে তারা এগুলো, আচ্ছা যারা হাপাতা পছন্দ করে তারা এগুলো নিতে পারবে।
ক্রিকেট খেলে খেলে ফুটবল খেলে সব জায়গায় এখানে এটা ব্যবহার করতে পারবেন তাদের জন্য। হ্যাঁ হ্যাঁ গরম ভাই এগুলো দর্শকের জন্য মাত্র দেড়শো টাকা, দেড়শো টাকা কলারওয়ালা মাত্র দেড়শো টাকা, দেড়শো টাকা।
আচ্ছা, এগুলো কত করে রাখতেছেন ভাই? দেড়শো টাকা অনলি। কলার হলো মাত্র দেড়শো টাকা, দেড়শো টাকা মাত্র একশো পঞ্চাশ টাকা কিন্তু এগুলো নিতে পারবেন। চাইলে কিন্তু টিমের লোগো লাগাইতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ টিমের লোগো লাগাতে পারবে, পিছনে নাম, নাম্বার, দলের নাম সহকারে আর কি সব কিছু লিখতে পারবে।
হুম, নাম নাম্বার লিখতে সব নিতে পারবে, সব লিখতে পারবে। দেড়শো টাকা করে পড়বে।
দেড়শো টাকা করে পার পিস, দেড়শো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেড়শো টাকা পড়বে।
এগুলোর ভিতরে বিভিন্ন বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইন আছে।
বিভিন্ন ডিজাইন না?
ব্ল্যাকের ভিতরে একটা
আচ্ছা, এগুলো দেড়শো টাকা করে।
দেড়শো টাকাই।
আচ্ছা, তো এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আর কি, দেড়শো টাকা করে।
জি ভাই
আসলে একটা ভিডিওতে চাইলে তো সবগুলো ডিজাইন দেখানো যায় না।
দেড়শো টাকা। না না সবগুলো ডিজাইন তো ভাই দেখানো যায় না, তাছাড়া দুই চারটা যারা যেগুলো মালগুলো হাতের কাছে আছে সেগুলো আমরা দেখাইতেছি।
হুম হুম, সেগুলো দেখাইতেছেন।
হ্যাঁ সেগুলো দেখাইতেছি, সব মাল তো দেখানো সম্ভব না ভাই।
আচ্ছা, দেখানো সম্ভব না। এগুলো দেড়শো টাকা করে।
জি ভাই দেড়শো টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, দেখেন এই কালারটা খুব সুন্দর লাগতেছে, মানে স্ট্যান্ডার্ড কালার যাকে বলে, তারা কিন্তু এগুলো নিতে পারবেন।
জি ভাই ব্ল্যাকের ভিতরে আরেকটা ডিজাইন
যারা একটু সিনিয়র প্লেয়ার আছে তারা কিন্তু সাধারণত এই কালারগুলো পছন্দ করে। দেড়শো টাকা করে পড়বে, এগুলো নিতে পারবেন।
দেড়শো টাকায়।
নিজের টিমের জন্য বানায় নিতে পারবেন, সব ব্যবস্থায় আছে। আর একটু যারা কালারফুল চান তারা এগুলো নিতে পারবেন। খুবই সুন্দর লাগতেছে, একবারে অরেঞ্জ আর্মি, খুব চমৎকার একটা কালার।
পিছনে কালারটা দেখেন ভাই,
ওয়াও, দেখেন আপনারা কিন্তু এইগুলা কিন্তু ফুটে থাকবে মাঠে যখন হাঁটবে, প্লেয়ারদের দেখা যাবে আলাদাভাবে,
হুম একেবারে ফুটে থাকবে ভাই। পিছনে কিন্তু পিছনে কিন্তু সুন্দরভাবে নাম নাম্বার লিখতে পারবেন, দলের নাম লিখতে পারবেন, লেখা যাবে।
সবই লেখা যাবে। আচ্ছা ঠিক আছে, তো ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু ভাই এটা করে দিবে, আপনারা যোগাযোগ করবেন যারা নাম নাম্বার লিখে নিতে চান।
অনলি দেড়শো টাকায়। ভাই এই যে একটা কালার,
আচ্ছা, এই কালারটাও কিন্তু ভাই খুব সুন্দর লাগতেছে। আর এখানে একটা জিনিস ভালো লাগছে কি ভাই, আপনার এই বোতামগুলো না দেখা যাচ্ছে না, সবগুলা হাইড করা আছে,
হ্যাঁ ভাই হাইড করে রাখছে, দেখা গেছে বুতামটা দেখালে খারাপ দেখা যায়, ঠিক আছে আমরা এই যে বুতামটা হাইড করে রাখছি,
খারাপ দেখা যায়। আচ্ছা আচ্ছা, অনেকে কিন্তু এই হাইড করা এগুলো একশো সত্তর আশি টাকা বিক্রি করে।
ঠিক আছে। এখন তারা বিক্রি করে তাদের একটা ইয়ের জন্য, আমাদের দোকান নতুন, সত্য কথা বলতে আমার দোকান নতুন, দোকানের একটা পরিচিতির জন্য আমি কম রেটে আর কি ছাড়িয়ে দিয়েছি দেড়শো টাকায়।
আচ্ছা, পরিচিত না, আপনারা এটা কমে ছেড়ে দিতেছেন আর কি। আচ্ছা ঠিক আছে, আপনার দেড়শো টাকা হলে এগুলো নিতে পারবেন। খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, আপনি এগুলো নিতে পারবেন দেড়শো টাকার মধ্যে।
জি ভাই এই যে আরেকটা কালার ভাই,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা দেখেন এই কালারগুলো নিতে পারবেন, এগুলো দেড়শো টাকার মধ্যে।
জি দেড়শো টাকা। এটা কি কি বলবেন ভাই, জার্সি বলবেন না টি শার্ট বলবেন?
ভাই এটা তো আমার মনে হয় দুইটাই ভালো, আমার টি শার্ট হিসাবে বেশি ভালো লাগতেছে, প্রথম টি শার্ট হিসাবে পড়তে পারে দুই ভাবে, মানে যে কোনো আপনি মানে বিয়ের দাও তো খাইতে পারবেন চাইলে,
এটা জার্সি হিসেবেও পড়তে পারবে, টি শার্ট হিসেবে পড়তে পারবে, একেবারে টি শার্ট কালার। হ্যাঁ এই যে দেখেন ভাই আমার শরীর একবার একেবারে টি শার্ট,
টি শার্ট আর কি। না খুব সুন্দর লাগতেছে ভাই, কালারটা খুব সুন্দর, আর কাপড়ের ফ্যাব্রিক কোয়ালিটি তো ভালো হবে।
একেবারে টি শার্ট পিছনে। হ্যাঁ কাপড় কাপড় অবশ্যই অবশ্যই ভালো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো নিতে পারবেন, এগুলো দেড়শো টাকা করে।
দেড়শো টাকা। জি ভাই এই যে আরেকটা কালার ভাই,
আচ্ছা দেখেন আরেকটা কালার ইয়েলো কালারের মধ্যে, এটা খুব সুন্দর লাগতেছে। মানে প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা, কোনোটার সাথে কোনোটা মিল নাই, একদম ইউনিক ইউনিক কালেকশনগুলো ভাইয়ের এখানে চলে আসছে, এগুলো দেড়শো টাকা করে নিতে পারবে।
আলাদা আলাদা, মিল নেই মিল নেই।
আচ্ছা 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 ঠিক আছে, দেখি তারপর আমরা এরপরে একটা হোয়াইট কালারের মধ্যে দেখতে পারতেছি, এটাও কিন্তু খুব সুন্দর করছে ভাই, দেখেন খুব সুন্দর সেট করা হয়েছে।
এই যে আরেকটা কালার ভাই,
এই ডিজাইনগুলো কি আপনারা নিজেরাই করেন নাকি ভাই?
জি ভাই, আমরা নিজেরাই করি, নিজেরাই করে ইয়ে করি। যদি তাছাড়া যদি কেউ কাস্টমাইজ জার্সি করতে চায় তারাও আমাদের সাথে যোগাযোগ করলে হ্যাঁ হ্যাঁ সেই ডিজাইন আমরা করে দিতে পারবো আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, যদি নিজস্ব ডিজাইন দেয় সেই ডিজাইন করে দেওয়া যাবে। আচ্ছা, সেটা আলোচনা সাপেক্ষে কোয়ালিটির উপরে প্রাইসটা নির্ভর করবে আর কি।
হ্যাঁ হ্যাঁ কোয়ালিটির উপর রেট রেট ইয়ে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই যে আরেকটা ডিজাইন,
আচ্ছা, আপনার গ্রিন কালারের মধ্যে আরেকটা, এই ডিজাইনটা খুব সুন্দর লাগতেছে, আপনার এটাও নিতে পারবেন। দেখেন এগুলো সাইজ কি কি হয়ে থাকে ভাই সাধারণত?
চারটা সাইজ ভাই, চারটা size M L X L double X L, চারটা সাইজ অ্যাভেলেবেল আছে ভাই, এটা অ্যাভেলেবেল আছে।
double XL, চারটা চারটা সাইজই তো অ্যাভেলেবেল আছে নাকি? আচ্ছা, আপনারা কিন্তু এগুলো সেট আকারে নিতে হবে, এগুলো কোন বান্ডেল
হ্যাঁ সেট আকারে পনেরো পিসের বান্ডিল, সেটা সেট আকারে নিতে হবে পনেরো পিসের বান্ডিল আর কি,
বান্ডেল আছে। আচ্ছা, আপনি এগুলো নিতে পারবেন, এগুলো দেড়শো টাকা করে পড়বে।
দেড়শো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপর কোনটা দেখাবেন ভাই? আচ্ছা, তারপরে আরেকটা জার্সি না? আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর লাগতেছে।
জি ভাই,
এটাও আপনার কি সেম প্রাইসের মধ্যে?
সেম প্রাইস, সেম প্রাইস দেড়শো টাকা, দেড়শো টাকা।
same প্রাইসের মধ্যে দেড়শো টাকার মধ্যে। আর কালার গ্যারান্টি তো থাকবে প্রত্যেকটা, প্রত্যেকটা প্রত্যেকটা জার্সির colour guarantee থাকবে।
কালার গ্যারান্টি অবশ্যই থাকবে ভাই, অবশ্যই কালার গ্যারান্টি, প্রত্যেকটা jersey colour guarantee, colour guarantee, colour guarantee দেওয়া হবে।
আচ্ছা, রং উঠলে কিন্তু ভাই পরে কাস্টমার রিটার্ন রিটার্ন রিটার্ন।
রং উঠলে রিটার্ন, রিটার্ন ভাই, রিটার্ন, রিটার্ন, সাথে সাথে রিটার্ন, সাথে সাথে রিটার্ন,
আচ্ছা, ওয়াও, দেখেন এই কালারটা সুন্দর। আপনার কিন্তু অরেঞ্জ, ব্লু বিভিন্ন কালারের টেক্সচার মিক্সড করা আছে। এগুলো তো সেম প্রাইসে রাখতেছেন দেড়শো টাকা।
সেম প্রাইস, একেবারে Same price,
হুম, দেখেন পিছনের কালারটাও সুন্দর করা হয়েছে, একদম অরেঞ্জ কালার, ফুল অরেঞ্জ।
সেম প্রাইস
এটা আপনার দেড়শো টাকার মধ্যে পাবেন।
দেড়শো টাকা, অনলি দেড়শো টাকা,
আচ্ছা আচ্ছা, দেখেন এই কালারটাও কিন্তু খুবই চমৎকার, এই কালারটাও কিন্তু খুব সুন্দর লাগতেছে। ফুটার্স এগুলো কত? দেড়শো টাকা করে।
দেড়শো টাকা, অনলি দেড়শো টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে আমাদের কোনগুলো দেখাবেন ভাই?
এরপর আমরা কিছু পেন আইটেম দেখাবো ভাই, শর্ট পেন আইটেম।
প্যান আইটেমের মধ্যে দেখাবেন।
জি ভাই,
যারা আসলে মানে সাবলিমেশন জার্সির সাথে ম্যাচিং করে নিতে চায় সেই ব্যবস্থাও আছে আপনার এখানে,
ম্যাচ ম্যাচ করে নিতে চাই, হ্যাঁ হ্যাঁ সাবলিমেশন জার্সির সাথে ম্যাচ করে নিতে চাই। তাছাড়া প্যান্টের পিছনে যে স্কিন প্যান্ট পরে সেটাও আছে, সেটাও দেওয়া যাবে।
সেটাও আছে। আচ্ছা, এই স্কিন প্যান্টগুলো আছে।
স্কিন প্যান্ট, এটা ব্ল্যাক কালার, অরেঞ্জ কালার,
ওয়াও, একদম আনকমন, একদম ইউনিক। এই কালারটা কিন্তু সচরাচর কোথাও পাওয়া যায় না, সব ব্ল্যাক কালারটা পাওয়া যায়, বাট এই কালার স্কিনটা পাওয়া যায় না।
পাওয়া যায় না। আমার কাছে আরও বিভিন্ন কালার আছে ভাই, আরও বিভিন্ন কালার আছে, কালার আসলেই পাবেন, আসলেই পাবেন, কালার আছে, বিভিন্ন কালার আছে।
বিভিন্ন কালার আছে, বিভিন্ন কালার আছে, আসলে পাবে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হুম,
এটা হচ্ছে শর্ট প্যান্ট, চিনিগুড়া কাপড়ের, চিনিগুড়া কাপড়ের দোকানদারদের জন্য প্রাইসটা হলো অনলি পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা।
চিনি গুঁড়ো কাপড়ের মধ্যে। আচ্ছা, পঁচাত্তর টাকা অনলি। কত পিস করে নিতে হবে?
বারো পিস নিতে হবে, বারো পিসের বান্ডিল অনলি পঁচাত্তর টাকা।
বারো পিসের বান্ডিল থাকবে, পঁচাত্তর টাকা করে। সাইজ কি free size?
Size free size, free size.
Size free size.
Colour আছে ভাই, বিভিন্ন কালার আছে।
আচ্ছা, কালার আছে, বিভিন্ন কালার আছে, মানে আপনারা যে একসাথে নিয়ে গেলে আপনাদের জন্য সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আর দুইটা কালার,
আচ্ছা, দুইটা কালার। এখানে দেখেন আর্সেনালের লোগো আছে, এটা এমব্রয়ডারি করা না?
এমব্রয়ডারি, জি জি এমব্রয়ডারি, আর্সেনাল, এটা এমব্রয়ডারি সাইডে ফ্রেশ প্যারিসের কালার আছে।
এমব্রয়ডারি করা। আচ্ছা, প্যারিসের আছে, প্যারিসের এটাও এমব্রয়ডারি করা। এগুলো কত করে রাখতেছেন ভাই?
এগুলো ভাই পঁচাত্তর টাকা, সেম পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা।
এগুলো সেম পঁচাত্তর টাকা। আচ্ছা, অনলি পঁচাত্তর টাকায় কিন্তু আপনারা ক্লাব শর্ট প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন।
এই যে ভাই আরও কালার আছে আর্জেন্টিনার,
এই দেখেন আর্জেন্টিনার, এটাও ক্লাব, এটা কি চিনিগুড়া কাপড়ের মধ্যে না?
চিনিগুড়া, চিনিগুড়া কাপড়, চিনিগুড়া কাপড়,
আচ্ছা, এগুলো কিন্তু ফ্রি সাইজ, এগুলো পরলে কিন্তু গরম লাগবে না, বাতাস সফট কাপড়ের মধ্যে আপনারা কিন্তু যে কোনো জায়গায় দৌড়াদৌড়ি করতে পারবেন এগুলো পরে।
না গরম লাগবে না, একবারে সফট কাপড়, দৌড়াদৌড়ি করতে পারবে, পড়তে পারবে, সব জায়গায়, সব জায়গায় ব্যবহার করতে পারবে।
আচ্ছা, পঁচাত্তর টাকা করে অনলি।
পঁচাত্তর টাকা।
অনায়াসে একশো দেড়শো টাকা অনায়াসে বিক্রি করা যাবে এই শর্ট প্যান্টগুলো চায়নার মধ্যে, একটু চায়না ফ্যাব্রিকের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এবার চায়নার ভিতরে, হ্যাঁ চায়না ফেব্রিকের ভিতরে,
ওয়াও, এই ফ্যাব্রিকটা কিন্তু ওটার থেকে একটু আলাদা, হাতে ধরলে বুঝতে পারবেন, হয়তো বা ভিডিওতে অনেক সময় বোঝা যায় না কোয়ালিটিটা কীরকম হবে।
হ্যাঁ বুঝতে পারবেন ভাই। কালার কিন্তু চিনিগুড়ার কাপড়েরও কালার আছে, এটারও কিন্তু চায়নাটার কিন্তু কালার আছে, বিভিন্ন কালার আছে, কালার নিতে পারবেন।
হুম, চায়নাটার কাপড় কালার আছে, বিভিন্ন কালার আছে, সবগুলা চাইলেও দেখানো পসিবল সম্ভব।
দেখানো তো সম্ভব না ভাই, তাই দু একটা দেখে দিচ্ছি আর কি।
চায়নাগুলো প্রাইস কি আলাদা নাকি?
চায়না চায়নাগুলোর প্রাইসটা আলাদা, চায়নাগুলোটা পঁচাশি টাকা রাখা যাবে, পঁচাশি টাকা বারো পিসের bundle China fabrics পঁচাশি টাকা, পঁচাশি টাকা।
আলাদা। চায়না পঁচাশি টাকা রাখা যাবে, পঁচাশি টাকা China fabric পঁচাশি টাকা। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
চায়নার ভিতরে কালার আছে, বিভিন্ন কালার আছে, এই যে দুইটা কালার
আচ্ছা কালারগুলো একটু দেখেন। আচ্ছা এটাও আছে আপনার মিয়ামির আছে, এ চায়নাগুলো পঁচাশি টাকা অনলি। এগুলো কিন্তু দেড়শো টাকার নিচে কোনো জায়গায় কিনতে পারবে না খুচরা কিনতে গেলে।
বিক্রি পারবে না। মিয়ামির আছে, আল হেলাল আছে,
আল হিলাল আছে, এগুলো হলো আপনার দেড়শো টাকা, দেড়শো টাকা সরি পঁচাত্তর টাকা আর কি পাইকারি আর কি, পঁচাশি টাকা করে বিক্রি করতেছেন।
দেড়শো টাকা।
এরপরে কোনটা দেখাবেন আমাদের?
এরপরে দেখাবো ভাই ফোর পার্টের প্যান্ট, ফোর ফোর পার্টের
হুম ফোর পার্টের। আচ্ছা আচ্ছা দেখেন এগুলো নিতে পারবেন। এটা কি বার্সেলোনার?
বার্সেলোনার
আচ্ছা আচ্ছা দেখেন বার্সেলোনা, এগুলো ফোর পার্টের।
ফোর পার্ট,
আচ্ছা
সান্তোস,
সান্তোসের, সান্তোসের জার্সি দেখবো আমরা সামনে, আমরা এখন আর কি শর্ট প্যান্ট দেখতেছি সান্তোস।
সান্তোস
এইগুলো কত করে রাখতেছেন ভাই? ফোর পার্ট একশো তিরিশ টাকা ফোর পার্ট।
একশো তিরিশ টাকা ভাই, একশো তিরিশ টাকা।
এগুলো তো অনেকে অনেক প্রাইসে, হাই প্রাইসে বিক্রি করে।
হ্যাঁ অনেক প্রাইসে বিক্রি করে, ঠিক আছে, যারা খুচরা বিক্রি করে তারা হাই প্রাইসে বিক্রি করে, আমাদের থেকে নিয়ে বিক্রি করে।
হুম তার বিক্রি করে
হ্যাঁ আমরা তো মূলত দোকানদারদের জন্য আর কি ভিডিও করা, আমাদের পাইকারি রেট আর কি আমাদের।
দোকানদারের জন্য একশো তিরিশ টাকা অনলি। হুম হুম
বসুন্ধরা কিংস,
বসুন্ধরা কিংস। আচ্ছা
বসুন্ধরা কিংসের একটা কালার, কালার আছে আমার কাছে, বিভিন্ন কালার আছে, যে হোয়াইটের ভিতরে
হুম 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 হোয়াইটের মধ্যে। আচ্ছা এটাও নিতে পারবেন, এটাও কি সেম প্রাইস?
সেম প্রাইস
আচ্ছা দেখেন বাফুফের।
বাফুফের ভাই
আচ্ছা এটা নিতে পারবে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
আচ্ছা হুম হুম ভাই এটাও কিন্তু খুব সুন্দর লাগতেছে, শেডটা খুবই সুন্দর করছে।
এই যে আরেকটা ভাই খুব সুন্দর, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকার মধ্যে এটা নিতে পারবেন চাইলে।
জি ভাই,
আমার পার্সোনাল খুব পছন্দ হয়েছে, আপনারা চাইলে নিতে পারবেন। হ্যাঁ ওয়াও, এটাও কিন্তু খুব চমৎকার, এটাও একশো তিরিশ টাকা।
জি জি আরেকটা ভাই একশো তিরিশ, অনলি একশো তিরিশ টাকায়।
আচ্ছা ঠিক আছে, আপনারা কিন্তু একশো তিরিশ টাকার মধ্যে হিউজ কালেকশন কিন্তু ভাইয়ের সব পেয়ে যাবেন।
আরেকটা কালার ভাই
আচ্ছা এই কালারটা দেখেন বাফুফের, এটাও একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকায়।
আচ্ছা দেখা যাচ্ছে আপনার এখানে তো অনেক প্রোডাক্টই আছে, দেখা যাচ্ছে একটা ভিডিওতে চাইলে অনেক কিছু দেখানো যায় না। কেউ যদি সরাসরি আসতে চায় লোকেশনটা বলবেন কিভাবে আসবে?
আমাদের লোকেশন ভাই ঢাকা মাওলানা ভাসানী স্টেডিয়ামের বিপরীত পাশে বেলপট্টি টুইন টাওয়ার মার্কেট, পুরাতন বিল্ডিংয়ের লিফটের চার, রিজভী স্পোর্টস।
হুম টোয়েন্টি প্রথম বিল্ডিং রিজভী স্পোর্ট।
হ্যাঁ রিজভী স্পোর্টস।
আর কোনো কারণে না চিনতে পারলে তো ভাই ফোন করলে হবে।
তখন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন, নক নাম করলে আমরা নিয়ে আসবো।
আর কুরিয়ারে দেওয়া কুরিয়ারে দেওয়ার ব্যবস্থা রয়েছে কিনা আপনাদের?
হ্যাঁ কুরিয়ার দেওয়ার ব্যবস্থা আছে, আমরা স্টেড ফাস্টে মাল দিই, পাঠাতে মাল দিই, বিভিন্ন জায়গায় মাল পাঠানো যাবে।
আচ্ছা আচ্ছা বিভিন্ন জায়গায় অলরেডি আমি একটা দেখলাম ভাই মাত্র প্যাকেজিং করতেছে, যে একটা চলে গেছে, এই যে দেখেন এই যে প্যাকেজিং করে এগুলা কিন্তু ভাইয়ের কিন্তু পাঠাইতেছে সারা বাংলাদেশে, কিন্তু আপনার কুরিয়ারের মাধ্যমে কিন্তু পাঠাইতেছে।
একটা চলে গেছে আর আরেকটা প্যাকেজিং করছে ভাই।
আপনারা চাইলে এগুলো নিতে পারবেন, সারা বাংলাদেশে তো কুরিয়ার করে পাঠানো যায় না।
জি ভাই, জি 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 ভাই, সারা বাংলাদেশ পাঠানো যাবে।
তবে আজকের মতো আমরা আপনার সব থেকে বিদায় নিতে যাচ্ছি। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো নতুন ভিডিওতে আরও নতুন আইটেমগুলো দেখানোর। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।